বন্ধুরা, আজকে 24/4/2025 1 PM, 6 PM, 8 PM এর জন্যে মিডিল নাম্বার দিলাম। গতকাল যে মিডিল নাম্বার দিয়েছিলাম তাতে 3 টাইম অনেক অনেক পুরস্কার খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন। আর যদি সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। টার্গেট নাম্বার আপনাদের পার্সোনাল মোবাইলে দেব। 4 ডিজিট, 5 ডিজিট, 9000, 450, 250 ঘর কোন নিয়মে এখন খেলছে সেই নিয়ম কানুনও বলে দেবো বন্ধুরা। আপনারা তাহলে বড় প্রাইজ পাবেন। আমার পারিশ্রমিকটা দিলেই হবে, কারণ এই টার্গেট নাম্বার খুঁজতে অনেক পরিশ্রম হয়, অনেক পরিশ্রম করে এই টার্গেট নাম্বার বের করতে হয়। তাই স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে আপনাদের 3 টাইম টার্গেট নাম্বার দেবো। আর আজকে 3 টাইমে টার্গেট নাম্বার দেখুন, 1 PM, 6 PM, 8 PM সারাদিনে এই টার্গেট নাম্বারগুলো অনেক খেলবে, অনেক। একটু বুঝে সুঝে আপনারা টিকিট কাটবেন। আর যদি পার নাম্বার কীভাবে বুঝতে না পারেন তাহলে আমার কাছে ফোন করবেন, পার নাম্বার বলে দেবো।